তো বন্ধুরা সকলকে জানাই শুভ বিজয়া দশমীর প্রীতি শুভেচ্ছা। আর এখন রয়ে চলে এসেছি প্রতাপপুরে। আর দেখতে পাচ্ছ গিরগিটি, সেই ভাইরাল গিরগিটি, একশো পঞ্চাশ ফুট লম্বা গিরগিটি, বিশ্বের সবথেকে বড় গিরগিটি এটা। তো আজকে দেখতে পাচ্ছ দশমীর সন্ধে, মানে বৃষ্টি হয়েছে সারাদিন। এখন সেরকম খুব একটা লোকালিটি দেখতে পাচ্ছি না, তো খালি খালি রয়েছে। তো চলো তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাই। আর এখানে কিন্তু ল্যাজ অনেক বড় রয়েছে, ল্যাজটা পুরো একদম রাস্তা পর্যন্ত চলে এসেছে। তো চলো ভেতরে প্রতিমা দর্শন করে আসি। আর এখানে দেখো লেখা আছে বিশ্বের সবথেকে বড় প্রতাপপুর আদি সর্বজনীন দুর্গা উৎসব। তো ভেতরে প্রবেশ করি দেখি নিচে মানে গিরগিটিটার নিচে ঠাকুর রয়েছে। আর পাগুলো দেখো, পাটা বিরাট বড় পা একদম, এত বড় গিরগিটির পা তো বড় হবেই না। তো ভেতরে ফাইনালি চলে এসেছি, এখানে মাকে দেখতে পাচ্ছি। তো এটা মানে একটা দালান রয়েছে, দুর্গা দালান, সেখানেই ঠাকুরটা হয়েছে। এই হচ্ছে প্রতাপপুরের দুর্গা প্রতিমা, খুব সুন্দর বানিয়েছে এক মেরে পুরো একটা মানে ফ্রেমে রয়েছে সমস্ত কিছু, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক। তো ভেতরে সেরকম কিছু ডিজাইন নাই, তো জাস্ট বাইরে গিরগিটি রয়েছে বড়। তো দেখতে পাচ্ছ এখানে আজকে কিন্তু দশমীর দিন, দশমীতে সারাদিনই বৃষ্টি হয়েছে, খুব একটা সেরকম ভিড় দেখতে পাচ্ছি না। তো গিরগিটিটা কিন্তু বানিয়েছে খুব সুন্দর, একদম দূর থেকে একদম গিরগিটি সেম গিরগিটি লাগছে। দেখো কত বড় লেজটা রয়েছে গিরগিটির। তো তোমরা সবাই এই গিরগিটি দেখতে এসো এই প্রতাপপুরে। তো আজ দশমী বলে যে আজকে খুলে দেবে তা না, তো এখন দুদিন থাকবে, কারণ বড় বড় থিম থাকে এখন।